আজকে আমি চলে এসেছি হাতিবাগানের সুভাষ কর্নারের ঠিক অপোজিটে রয়েছে পূবালি দোকান। আর আজকে এই দোকানেই যাব, আর এখানে কি কি কালেকশন আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেব। বিশেষ করে এখানে ছেলেদের ও মেয়েদের থান কাপড়ের বিভিন্ন রকমের আইটেম আছে।
Everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি হাতিবাগানে। এটা হচ্ছে একদম সুভাষ কর্নারের ঠিক অপোজিটে এই দোকানটার লোকেশনটা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। পূবালিতে আমি এখন আছি, আর এই পূবালিতে সব রকমের আইটেম তোমরা কিন্তু এক ছাদের তলায় পেয়ে যাবে। ছেলেদের আইটেম, মেয়েদের আইটেম সব কিছুই আছে। মেয়েদের চুড়িদার পিস থেকে শুরু করে ছেলেদের ব্লেজার, দেখতেই পাচ্ছ আমার পিছনে ছেলেদের ব্লেজার আছে, টি শার্ট আছে, থান কাপড়ের সেট আছে, সব কিছুই কিন্তু এখানে অ্যাভেলেবেল। তোমরা কিন্তু অন্য কোথাও তোমাদেরকে ঘুরতে হবে না, এক ছাদের তলায় তোমরা কিন্তু সব পেয়ে যাবে। আমি তোমাদের ছোট ছোট করে দেখাবো কি কি কালেকশন এখানে আছে। অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর নিচে দেওয়া স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো, ওনারা তোমাদেরকে গাইড করে নেবে। সামনে পুজো এসেই গেছে, আর এখন কি কি কালেকশন এসেছে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য। তো চলো শুরু করা যাক, দাদার সঙ্গে কথা বলে নিই। নমস্কার দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম সম্পদ কুমার সাহা।
আচ্ছা, এখানে কি কি পাওয়া যায়?
এখানে এটা মোটামুটি 50 ইয়ার্স বা 50 বছর আমার দোকান অতিক্রান্ত হয়েছে।
আচ্ছা
আমার দোকানে যেটা মানে লাইমলাইট বা টাইমলাইন যেটা, সেটা হচ্ছে পরিবার যে ভালোবাসে এখানেই আসে।
আচ্ছা,
যেহেতু আপনি এখানে দেখতে পাচ্ছেন যে পরিবার কিন্তু যা যা লাগে, একটা ফ্যামিলিতে তো মোটামুটি ধরুন লেডিস জেন্টস বোধ থাকে, তো তাদের পরিবারে যা যা লাগে শার্ট প্যান্টে একই ছায়া।
হুম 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 সব কিছু একই ছাদের তলায় পেয়ে যাবে।
যেমন একটা আমাদের রেমন্ডসের অথরাইজ কাউন্টার, বিগত 50 বছর ধরে আমরা এটাই পেয়েছি।
হুম, আচ্ছা,
রেমন্ডস দেখছেন, পুরো রেমন্ডসের থান দেখছেন, সব পুজোর স্টক অলরেডি এসেও গেছে।
হুম হুম হুম, হ্যাঁ,
হ্যাঁ, এর বাইরেও আপনার বিমল, রেমন্ডস। আর এদিকে আসুন,
আচ্ছা,
এটা হচ্ছে দেখুন, এগুলো হচ্ছে 100% কটন রেমন্ডস আর অরবিন্দের থান। আপনি দেখছেন পুজো স্টক মোটামুটি এসে গেছে, দেখছেন পাচ্ছেন অলরেডি কিন্তু পুজো স্টক আসা শুরু হয়ে গেছে।
আচ্ছা।
যারা আগে আসবেন তাদেরকে আমরা আরো ভ্যারাইটি সুন্দর করে দেখাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড ভিড় হয়।
তার কারণ পুজোর সময় তো খুব ভিড় হয়, তো এই সময় আমরা কি যে কাস্টমার যদি আগে আসে তাহলে কি হয় ভ্যারাইটিসটা দেখাতে হয়।
হ্যাঁ। হুম হুম হুম।
এটাতে গেলে আমাদের যারা জামা কাপড় বানানোর ব্যাপার আছে, শুটিং শার্টিং ডিপার্টমেন্ট, জামা কাপড়ের কাপড় মানে ছেলেদের।
আচ্ছা। হুম হুম।
আর এর বাইরে হচ্ছে অপোজিটটা যদি আপনি দেখেন, এ হচ্ছে আপনার মেয়েদের, এটা হচ্ছে ওপরেরটা হচ্ছে কটন প্রিন্ট, যারা মেয়েদের ফ্রক চুড়িদার চুড়িদার।
মেয়েদের। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর এখন ইদানিং দেখবেন ইয়ং মেয়েরা কাপড় সব চাইছে, তো তার জন্য তারা রেয়ন কটন ইউজ করছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এটা হচ্ছে রেয়ন কটন, দেখছেন সব নতুন সাইজ, সব রেয়ন কটন, এগুলো সব রেয়ন কটন।
আচ্ছা।
এগুলো আপনার 44 ইঞ্চি বহরের হয়। এগুলো মেয়েদের ওপরে কুর্তি, এখন যে আপনার লং গাউন যেগুলো হয়েছে 44 ইঞ্চি উইথসের, সেগুলো এগুলো রয়েছে।
হুম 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 হুম। আচ্ছা, দাম কিরকম থেকে শুরু আছে মিটার?
এইগুলো মোটামুটি, এগুলো বড় বহর, এগুলো মোটামুটি 180 থেকে 250 টাকার মধ্যে রেঞ্জ আছে রেয়ন কটন।
আচ্ছা। হুম।
আর কটন প্রিন্ট যেগুলো আছে মোটামুটি 130 থেকে 150-60-এর মধ্যে আছে।
আচ্ছা।
এর বাইরে আমাদের এটা হচ্ছে যদি থান কাপড় কেউ যদি জিন্সের থান চায়, জিন্স কটন প্যান্ট ট্রাউজার, তারও থান পাবেন এখানে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
এর বাইরে আপনি এটা সামনে দেখতে পাচ্ছেন এগুলো সব ব্লেজার স্যুটের, 2 পিস স্যুট কোট প্যান্টের।
আচ্ছা। হুম।
আপনার কোট প্যান্টের এখানে রেডিমেড পাবেন মোটামুটি 3-3.5 হাজার টাকা থেকে 5,000 6,000 টাকা অবধি।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে, আর এটা হচ্ছে ওয়েস্ট মোদি কোট যেটাকে বলে, হাফ কোট টাইপের যেটা, সেটা হচ্ছে এটার ভ্যারাইটিসও পুরো পাবেন।
হুম। আচ্ছা
আপনি খুলে খুলে দেখতে পারেন। দেখুন এই একগুলো এক একটার মধ্যে 8টা 10টা করে আছে, এর মধ্যে বিভিন্ন সাইজ আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে আপনার 36 সাইজ থেকে 44 সাইজ অবধি, মানে 5 ফুট 6 ইঞ্চি লম্বা থেকে যদি 6 ফুট 2-3 ইঞ্চি লম্বা হয়, সেই সাইজেরও রেডিমেড আপনি ব্লেজার, স্যুট, এই ওয়েস্ট কোট সব পাবেন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এর বাইরে আমাদের যেটা আছে সেটা হচ্ছে মেয়েদের রুবিয়া ব্লাউজ পিস যারা বানায় অরবিন্দের, আপনার মেয়েরা তো পরেন, এটা হচ্ছে অরবিন্দের এক কালারের থান, যারা ব্লাউজ পিস ম্যাচিং করে নিয়ে বানান, যে রেডিমেড নয়, যারা বানান আর কি।
আচ্ছা। হুম
এই দেখুন সব অরবিন্দের থান রয়েছে। যেহেতু জায়গাটা সরে পুজোর স্টক যেহেতু অলরেডি উঠে এসছে, বুঝতেই পারছেন, সেই পুরোটাই আপনার যারা ব্লাউজ পিস ম্যাচ শাড়ি কিনলো, ব্লাউজ পিস ম্যাচিং করে যেটা পরবে সেটা হচ্ছে এগুলো সব এক পিস এক পিস পুরো এগুলো টোটাল এই পুরো লাইনটাই পুরোটা গেছে।
হুম হুম হুম। ব্লাউজ পিস এগুলো। আচ্ছা
এর বাইরে যেটা আমাদের ডিপার্টমেন্ট আছে, এরপরে বয়স্ক লোকের আদ্দি কাপড়, যেটা পাঞ্জাবি, পাঞ্জাবি টোটাল ভ্যারাইটিস আমাদের আছে এক কালারে।
আচ্ছা
এগুলো দেখুন পাঞ্জাবির এই থানগুলো দেখুন, ওই যে উপরে দেখুন সব এক কালারে আদ্দি, পাঞ্জাবি শার্ট সবই সব আদ্দি দেখুন সব, ঠিক আছে।
আচ্ছা, এগুলো পাঞ্জাবি থান আছে। আচ্ছা।
অলরেডি পুজোর স্টক এসেও গেছে, অল রেগুলার উঠছে।
আজকে এই দোকানে কী কী কালেকশান আছে সেগুলো সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করে নেব, আর তার জন্য কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা জুড়ে থাকতে হবে। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে।
এই দোকানটা কিন্তু বেশ বড়, আর এই দোকানে রয়েছে বিভিন্ন রকমের থান কাপড়, যেমন ছেলেদের মেয়েদের বিভিন্ন রকমের পিস, চুড়িদার পিস, এছাড়া ব্লেজার দেখতেই পাচ্ছ সব কিছু এখানে সাজানো রয়েছে। এগুলো সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। আর এই দেখো এখানে ব্লেজারও কিন্তু দেখতে পাচ্ছ, নানান রকম দামের কিন্তু রয়েছে, কাজের ওপরে ডিপেন্ড করে। তো চলো দেখতে থাকো।
আচ্ছা, এই প্যান্টগুলো এগুলো কিরকম দামের মধ্যে আছে?
এগুলো হচ্ছে আপনার মোটামুটি 800-900 থেকে আরম্ভ করে ব্র্যান্ডেড 2000 টাকা অব্দি রেঞ্জ আছে।
আচ্ছা,
যেহেতু যুগের সঙ্গে সঙ্গে তো পরিবর্তন করতে হয়, তো এটা লাস্ট 20 ইয়ার্স ধরে আমরা আস্তে আস্তে রেডিমেডও কনভার্ট করেছি।
অবশ্যই, হ্যাঁ।
এটা হচ্ছে জিন্সের ভ্যারাইটিস, এগুলো জিন্স, ট্রাউজার, কটন প্যান্ট, এগুলো সবই রেডিমেড পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই ডিপার্টমেন্টটা ভেতরে, আপনি ভেতরে গেলে তার ভ্যারাইটিস বা কাউন্টারটা দেখতে পাবেন।
আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার ব্লেজার।
হুম
অল্প বয়সী ইয়ং ছেলেরা আজকাল সারা বছরই কোনো অকেশনে গেলে তো ব্লেজার পরে।
হুম হুম, ব্লেজার, হ্যাঁ।
ব্লেজার মোটামুটি 2500 টাকা থেকে মোটামুটি ব্র্যান্ডেড 4000, 4500 টাকা অবধি। আর সব রকমের সাইজ পাবেন, 34 সাইজ থেকে 44, 46 সাইজ অবধি পাবেন।
আচ্ছা, দেখো
প্লাস হ্যাঁ, না না, অনেক কালার আছে।
অনেকগুলো কালার এখানে আছে।
প্লাস আমরা স্কুলেও সাপ্লাই করি, ব্ল্যাক ব্লু কলেজ টলেজ যারা, সেখানে আমরা অলরেডি সাপ্লাই করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্কুলেও।
ব্ল্যাক ব্লু গ্রে কালার যেগুলো দেখবেন, এগুলো দেখুন, সব আমরা সাপ্লাইও করি।
হুম হুম হুম।
এগুলো সবই তারই ডিসপ্লেগুলো দেওয়া আছে।
আচ্ছা
এবার কেউ যদি স্কুলের অর্ডার ফর্ডার দেয়, সেগুলো আমরা সাপ্লাই করি। আমাদের নিজস্ব টেলারিংয়েরও ব্যবস্থা আছে।
আচ্ছা, এখানে ব্লেজারেরও কিন্তু অনেক আইটেম আছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো। আচ্ছা, ব্লেজারগুলো কত থেকে শুরু হচ্ছে?
ব্লেজার মোটামুটি যেহেতু এখন একটা কোয়ালিটি তো মিনিমাম মেনটেন করতে হয়, যেহেতু এটা রেমন্ডসের অথরাইজ কাউন্টার, মোটামুটি ব্লেজার মোটামুটি স্ট্যান্ডার্ড মিনিমাম 2500 টাকা থেকে সর্বোচ্চ 5000 টাকা অবধি রাখা আছে।
হুম।
এর চেয়েও বেশি দামের হয়, কিন্তু আমাদের কাস্টমার সাথে অ্যাভেল করে না বলে আমরা এর মধ্যে লিমিটেড রেখেছি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, আর এগুলো প্যান্টের সেট মানে?
এগুলো যে প্যান্টের কাপড় ওপরটা দেখতে পাচ্ছেন, এটা যে রেমন্ডসের যেহেতু কাউন্টার, সব রেমন্ডসের থান আছে।
আচ্ছা, প্যান্টের কাপড়। হুম।
অলরেডি পুজোর স্টক ঢুকতেও শুরু করেছে। এগুলো সব রেমন্ডসের আছে আর ভিমলের আছে।
আচ্ছা
আর এখানে কিছু জিন্সের ডিসপ্লে আছে, প্রায় তবে ছবি মোটামুটি কী কী ধরনের আইটেম পাওয়া যায়, cotton pant, trouser, jeans, rayon pant সবই এখানে পাবেন। রেডিমেড শার্টেরও পুরো রয়েছে।
আচ্ছা, দাম এগুলো মোটামুটি কত থেকে স্টার্ট আছে?
মোটামুটি 800-1000 থেকে আরম্ভ করে মোটামুটি 2000 টাকা অবধি রেঞ্জ আছে।
আচ্ছা,
ক্যামরো কোম্পানির আছে, বনফ্রি কোম্পানির আছে। প্লাস আপনি এদিকে আসুন, এদিকে পুরো কাউন্টারটা দেখতে পাবেন। এই সব
আর এই শার্টগুলো কিরকম দামের মধ্যে রয়েছে? শার্ট?
শার্ট মোটামুটি 600 থেকে আরম্ভ করে 1500 টাকা অবধি রেঞ্জ আছে।
আচ্ছা, 600 থেকে 1500-এর মধ্যে।
হ্যাঁ, এই যেগুলো আছে তার কাউন্টারটা দেখুন।
দেখো কাউন্টারটা কিন্তু বেশ বড় আছে, এখানে কিন্তু তোমরা অনেক কালেকশান তোমরা একসাথে পেয়ে যাবে। এখানে কিছু মেয়েদের চুড়িদার পিসের কালেকশানও রয়েছে, সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি।
আর এটা হচ্ছে চুড়িদার সেটের কাউন্ট।
তোমরা যারা চুড়িদার পিস দেখতে চাইছিলে, বলছিলে দিদি চুড়িদার পিস দেখাও, তোমরা কিন্তু এই পূবালিতে আসতে পারো। এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর চুড়িদার পিস আছে। এছাড়া কিন্তু থান কাপড়ও রয়েছে, আমি এখানে দেখছি, তোমরা কিন্তু থান কাপড়ও নিতে পারো।
আমি কথাগুলো দেখাচ্ছি,
তো চলো দেখি তোমাদের জন্য কিছু কালেকশন দেখাতে পারি কি, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমরা কিন্তু অবশ্যই পূবালিতে একবার এসো। দেখো এগুলো কিন্তু সব চুড়িদার পিস যাচ্ছে,
ডিজাইনগুলো সেরকম, এরকম দেখছেন।
ডিজাইনগুলো এরকম যাবে, উইথ ওড়না আছে, প্যান্ট পিসও রয়েছে। এগুলোর দাম কীরকম যাচ্ছে একটু বলে দেন।
এগুলো আপনার মোটামুটি 1200 থেকে 1400 রেঞ্জের আছে।
1200 থেকে 1400। আর এই ইয়েলোটা
এগুলোটা ওইরকম 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা
এরবারে কস্টলি হলে এগুলো হবে, এগুলো 1500 টাকা রেঞ্জের, এর মধ্যে ভ্যারাইটিস কালার হবে।
আচ্ছা,
এগুলো সব পুজো স্টক বেরিয়ে এসছে।
আর একটু কিছু দেখান ওপরের ওই যে, হ্যাঁ
আমি দেখাচ্ছি আপনাকে, না দেখুন, এটাও দেখুন, নতুন খুব সুন্দর, এটাও দেখুন।
দেখো,
প্লাস এখন যেরকম চলছে না মিডিয়াম একটু কম রেঞ্জের মধ্যে এই ধরনের কাপড় সিক্স টাইপের এই সেটগুলো,
দেখো এগুলো কত করে আছে?
এটা হচ্ছে আপনার 800 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু 800 করে যাচ্ছে।
এর মধ্যে আরও ভ্যারাইটিস হবে আপনার। দেখুন এগুলো, এগুলো এখন এই বছর নতুনত্ব সেট। এই
আচ্ছা, এগুলো 800-র মধ্যে যাচ্ছে।
দেখুন আমি আনবো।
দেখো আর একটা চুড়িদার পিসের কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এটাও কিন্তু খুব সুন্দর, দেখো তার সাথে ওড়নাও রয়েছে। এই এটা হচ্ছে ওড়না যাচ্ছে, এই যে এটা কত দাম যাচ্ছে?
এটার দাম আছে আপনার 1350।
আচ্ছা, 1350-এর মধ্যে যাচ্ছে, একদম কটনের কিন্তু। দেখো এই আর একটা পিস দেখো, এটাও বেশ সুন্দর। এরকম কিন্তু অনেক চুড়িদার পিসের কালেকশন তোমরা এখানে আসলে পেয়ে যাবে। এইখানে এইগুলো একটু দেখান। হ্যাঁ আচ্ছা, এটা 1050-এর মধ্যে কি?
হ্যাঁ, 1050।
আচ্ছা, এটা 1050-এর মধ্যে যাচ্ছে। এই যে,
এই একটা 1100।
আচ্ছা এটা 1150 যাচ্ছে, আর এটা 1050 যাচ্ছে। দেখো
ঠিক আছে, ঠিক আছে, আমি আসি আগে।
কমের মধ্যেও আছে এটা 650, 650,
আচ্ছা, মোটামুটি দাম কত থেকে শুরু আছে?
650।
650। আচ্ছা, এটা কিন্তু 650 টাকা যাচ্ছে দেখো।
এটা সবসময় পরার জন্য। আর এইগুলো যেটা দেখালাম এগুলো কোথাও অকেশনালি যাবার, হ্যাঁ হ্যাঁ,
এগুলো একটু পুজো পারপাসে বা অকেশন পারপাসে। আর এইটা হচ্ছে দেখো 650 টাকা রাফ ইউজ করার জন্য। এগুলো কিন্তু সবই কটনের আছে।
পিওর কটন, ওড়না টোড়না সব কটন।
এরকম অনেক আইটেম পেয়ে যাবে এইখানে। এইটা দেখি একটু সামনে একদম ওপরেরটা। হ্যাঁ,
এটা এখন ওল্ড আছে। আচ্ছা, এটা হচ্ছে রেয়ন কটন,
আচ্ছা আচ্ছা, রেয়নের ওপরে দেখো,
রেয়ন কটন,
এটার দাম যাচ্ছে 1550।
এটাকে বলে হ্যান্ড বাটিক, 750, হ্যান্ড বাটিক,
আচ্ছা, এটা হ্যান্ড বাটিক আছে।
এরকম আইটেম।
এরকম অনেক আইটেম তোমরা পেয়ে যাবে। আচ্ছা, আপনার পাশে দেখছি ব্লেজার আছে, এইগুলো কিরকম দামের মধ্যে আছে যদি একটু বলেন?
এগুলো হাফ ব্লেজার।
হ্যাঁ।
এইগুলো হচ্ছে মানে কি ইয়ে ওয়েস্ট কোট বলে, ওয়েস্ট কোট আপনার 950 টাকা, 900 টাকা, এই দাম।
আচ্ছা, 950 টাকা, 900 থেকে শুরু আর কি, 900 950।
900 থেকে 900 থেকে 950
আচ্ছা, 900 থেকে 950-র মধ্যে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাচ্ছ।
এই ওয়েস্ট কোটও পাবে।
আচ্ছা, আর এই গেঞ্জিগুলো কিরকম দামের মধ্যে আছে?
এগুলো ডিয়ার ক্লাব আছে 625 থেকে শুরু, আমার কাছে 1700 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা
ডিয়ার ক্লাব গেঞ্জি 625 থেকে 1700 টাকা।
আচ্ছা, 625 থেকে 1700 টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে।
এই যে ব্র্যান্ডেড ডিয়ার ক্লাব।
আচ্ছা
আর এমনি গেঞ্জি 300 টাকা থেকে 600 টাকার মধ্যে ভালো গেঞ্জি পাবেন।
আচ্ছা আচ্ছা, 300 টাকা থেকেও পাওয়া যাবে।
ওই যে 300 টাকা দিয়ে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, একটু দেখাবেন আমাকে।
ওই যে
আচ্ছা, এখানে যেমন চুড়িদার পিস তোমরা দেখতে পেলে, তেমন কিন্তু এখানে ছেলেদের টি শার্টও রয়েছে, এছাড়া গেঞ্জিও রয়েছে, সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়। যেমন ব্লেজার দেখতে পেলে, এছাড়া জিন্সের প্যান্ট, সব কিছুই কিন্তু এখানে আছে। তো তোমাদেরকে আমি কিছু গেঞ্জি দেখাচ্ছি কীরকম কী দামের মধ্যে যাচ্ছে, তো চলো দেখতে থাকো। দেখো গেঞ্জিগুলো কিন্তু খুবই সুন্দর। আর কীরকম কি দাম যাচ্ছে যদি একটু আমাকে দাদা বলে দেন। এইটা কীরকম, এটা কত যাচ্ছে?
450, এটা যেমন 450, 599।
আচ্ছা, এটা 450-র মধ্যে যাচ্ছে। আচ্ছা, এটা সাইজ কত আছে?
এটা সাইজ আছে লার্জ, লার্জ থেকে আমার 4XL পর্যন্ত আছে।
লার্জ সাইজ। আচ্ছা আচ্ছা, 4XL পর্যন্ত। আচ্ছা, আর এটা কত বললেন?
এটা হচ্ছে 599,
আচ্ছা, আর এগুলো?
650।
আচ্ছা, এগুলো কি কোম্পানির আছে?
এগুলো আপনার সাইটম্যান কোম্পানি, মানে কোম্পানি ভালো। এটা যেমন জিডিকে কোম্পানি, এরকম আছে জিডিকে কোম্পানি, সাইটম্যান কোম্পানি।
হুম হুম,
এটা যেরকম মফি 699 মফি।
আচ্ছা, 699। আচ্ছা আচ্ছা,
এটা যেরকম মৈত্রী 850, মৈত্রী রেপুটেড ব্র্যান্ডেড।
হুম হুম, আচ্ছা
এটাও মৈত্রী 850। মানে ডিজাইনগুলো একশো এক ডিজাইন আছে।
আচ্ছা, তো এরকম আরও ভ্যারাইটি আইটেম তোমরা পেয়ে যাবে, তোমাদেরকে দেখাচ্ছি।
আরও ভ্যারাইটি আছে।
দেখো এখানে গেঞ্জির প্রচুর আইটেম রয়েছে।
হ্যাঁ,
দেখো এত তো কালেকশন তোমাদেরকে দেখানো সম্ভব নয় খুলে খুলে, তোমরা অবশ্যই দোকানে একবার ভিজিট করো, তাহলে কিন্তু আরও সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে।
প্রচুর আইটেম।
যারা পুজোতে কেনাকাটা করতে চাইছো অবশ্যই একটু আগে আসার চেষ্টা করো, তাহলে কিন্তু এই একটু ভিড় এখন কম আছে, তোমরা কিন্তু মানে একটু ঘুরে ভালো করে পাশটা দেখে তোমরা কিন্তু কেনাকাটা করতে পারবে। দেখতেই পাচ্ছ এখানে জিন্সের আইটেম প্রচুর রয়েছে। দেখো দেখো অনেক জিন্সের আইটেমের কালেকশন রয়েছে। আচ্ছা, জিন্সের আইটেম কীরকম দামের থেকে শুরু হচ্ছে আমাকে যদি কয়েকটা দেখিয়ে দেন একটু দর্শককে।
ওই মানে ধরুন 750 থেকে
আচ্ছা, 750 থেকে শুরু।
সাড়ে দু।
এইগুলো একটু দেখান, এইগুলো কীরকম যাচ্ছে? আচ্ছা, তোমাদেরকে কিছু জিন্সের কালেকশন দেখাচ্ছি। এগুলো কিন্তু সবই ছেলেদের আছে। এটা যেমন 800 টাকা করে যাচ্ছে।
হুম,
এটা সাইজ কত আছে? 30 সাইজ।
সাইজের।
আচ্ছা, এটা 30 সাইজের আছে। এছাড়া আরও কিছু কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখো আরও কিছু কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এগুলোর দাম এটাই যাচ্ছে কি যেখানে লেভেলে যা লেখা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখো 1395 টাকা এখানে লেভেলে দেওয়া রয়েছে। তো এগুলোর সাইজ কত আছে? এটা 32 সাইজ আছে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু 1050-এর মধ্যে যাচ্ছে, এটাও 32 সাইজের আছে। দেখো এরকম জিন্সের অনেক কালেকশন তোমরা কিন্তু এখানে আসলে পেয়ে যাচ্ছ। দেখো তোমাদেরকে একবার দেখাচ্ছি। দেখো জিন্সের কালেকশন প্রচুর আছে। এছাড়া ব্লেজার তো আছেই, তোমাদেরকে আগেই বলেছি এই দোকানে আসলে কিন্তু তোমরা ব্লেজারও পেয়ে যাবে। এছাড়া তোমরা যারা স্কুলে ব্লেজার বানাতে চাইছো, শীতকাল আসলে যে স্কুলে ব্লেজার লাগে, তারাও তোমরা যদি কালার বলে দাও বা মাপ দিয়ে যাও তাহলেও কিন্তু এখানে আসলে এরা বানিয়ে দেবে। জিন্সের প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে দেখো। আচ্ছা, এখানে কিছু শার্ট দেখছি, এগুলো কীরকমের মধ্যে? ও
এগুলো না,
আচ্ছা, জিন্স ছাড়া তোমরা কিন্তু কটন প্যান্টও পেয়ে যাবে। দেখো এগুলো কটনের মধ্যে আছে, সাইজ তো সব রকম সাইজই অ্যাভেলেবেল পেয়ে যাবে।
বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন সাইজ পাবে।
আচ্ছা দেখো,
কালারটা দেখে দিচ্ছি। ওই ধরুন ওই 995 থেকে 1300 1400।
আচ্ছা মোটামুটি 900 থেকে শুরু, 1300 1400-র মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, আর শার্টটা দেখে দিচ্ছি।
সব জাস্ট আজকে সব মাল এসেছে, বলুন না পুজোর স্টক।
শার্টটা দেখিয়ে দিই। হ্যাঁ,
সব নতুন সেট।
এক্সেল
আচ্ছা, কিছু শার্টের কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি।
এক্সেল
দেখো এটা এক্সেলের ওপর আছে, 100% কটন। দেখো
100% কটন।
দেখো দাম যাচ্ছে কত, 810 টাকা এটা।
হ্যাঁ, আর মিনিমাম এইটা।
দেখো এটার দাম আছে 795 টাকা।
আর মিনিমাম এইটা আছে। এরও ভ্যারাইটি হবে,
আচ্ছা, এটা 540 টাকার মধ্যে।
এরও ভ্যারাইটি আছে।
আচ্ছা, এরও অনেক কালার তোমরা পেয়ে যাবে। রেড ফোর্ডে কটন প্লাস, দেখো
হ্যাঁ হ্যাঁ, আর এক কালার এই একটা দেখিয়ে দিন, 615 টাকা।
বাহ, এটাও কিন্তু খুব সুন্দর। দেখো দাম কিন্তু মোটামুটি রিজনেবল দামও রয়েছে।
হ্যাঁ, এক কালার।
দেখো 615 টাকা, 615 টাকার মধ্যে কিন্তু রেড ফোর্টের।
আরেকটা দেখি,
আচ্ছা দেখো 480 টাকার মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছ। সবই কিন্তু পিওর কটনের আছে।
আরেকটা দেখিয়ে দিন, 465, এইটাই মিনিমাম।
আচ্ছা, এটা 465। আচ্ছা, এটা 40 সাইজের আছে।
40 সাইজ, সব 40 সাইজ আছে। সব রকম যেই সাইজ যে পাবে।
আচ্ছা, এগুলো কি বাচ্চাদের আইটেম?
তাই এইগুলো আমি সেলে রেখেছি, কম দামে বেচা, এগুলো ওখানে দিয়ে লাভ নেই।
আচ্ছা আচ্ছা
এগুলো মানে যেগুলো আমার কাউন্টারে, এইটা ডবল এক্সেল আছে
আচ্ছা, এখানে যা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব শার্ট আছে। দেখো সব শার্ট এগুলো। এত শার্ট তো খুলে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই তোমাদেরকে অবশ্যই এখানে আসতে হবে। তোমরা অবশ্যই এই দোকানে একবার ভিজিট করো, তাহলে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশান দেখতেই পাচ্ছ। ওখানে গেঞ্জিরও যেমন হিউজ কালেকশান রয়েছে, এদিকে জিন্সের হিউজ কালেকশান রয়েছে। হ্যাঁ, দোকানটা তোমাদেরকে পুরোটাই ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো শার্টের কত কালেকশান রয়েছে, তো তোমরা অবশ্যই এই দোকানে একবার ভিজিট করো, তাহলে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশান সবই তোমরা পেয়ে যাবে।
দিকে।
দুটো ফোন নম্বর আছে, দুটোই হোয়াটসঅ্যাপ নম্বর।
হুম হুম, এই হোয়াটসঅ্যাপ না, ঠিক আছে।
এই ব্র্যান্ডেডগুলো রেমন্ডস, অরবিন্দ, এই যে এগুলো হচ্ছে আমরা ডিলার আর কি, ডিয়ার ক্লাব।
হুম, আচ্ছা,
ওই দেখবেন ডিয়ার ক্লাবের নতুন সেটগুলো, ছবিগুলো তুলেছেন, ডিয়ার ক্লাব নতুন সেট, ডিয়ার ক্লাবে সব নতুন সেট এসছে।
হুম হুম, ঠিক আছে।
বোন মামার দুটো আলাদা পেকে বাবারটা আলাদা করবো?
বিলটা আলাদা করে দাও, পেমেন্ট একসাথেই হোক।
হ্যাঁ সে ঠিক আছে।